এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে আমি বাসায়ও থাকতে পারিনি। আমি আমার ছোট ভাইয়ের বাসায় আশ্রয় নিয়েছি যে জীবন তো বাঁচাতে হবে। আমি একজন মুক্তিযোদ্ধা মানুষ, আমি গোপালগঞ্জের মতো জায়গায় যুদ্ধ করছি এবং সেটাকে স্বাধীন করছি, আমারই আন্ডারে গোপালগঞ্জ স্বাধীন হয় এবং সেটা ছয়ই ডিসেম্বর, নয় ষোলো ষোলো না। তো একজন মুক্তিযোদ্ধা হিসাবেও আপনাদের কাছে আমার অ্যাপিল, সাংবাদিক বন্ধুদের কাছে, যে একজন মুক্তিযোদ্ধার পরিশ্রমে একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, এর জন্য আমি কোনো ঋণও নেইনি কোনো ব্যাংক থেকে। আমার সারা জীবনে আমি এই যে বলেছি যে বিভিন্ন বিদেশে বিভিন্ন অধ্যাপনা করছি, ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করছি, এই কাজের জন্য আপনারা জানেন যে Bangladesh এ যখন এই আশি বিরাশি সালে একজন সরকারি কর্মকর্তা মানে সেক্রেটারির হাইয়েস্ট বেতন ছিল চার হাজার টাকা, সেই সময় আমি ওয়ার্ল্ড ব্যাংকের থেকে আশি ষাট হাজার টাকা বেতন পাইতাম। তো ফলে আমার এই বেতনের টাকাগুলো আমি আমি কিন্তু সাধারণ জীবনযাপনই করছি, আমি জমায় রাখতাম যে কোনো একদিন আমি দেশের জন্য কিছু করব, এবং সেই জমানো টাকাই আপনার দেখবেন এই গাবতলীতে এই চোদ্দতলা বিল্ডিংয়ের এই ভবন। তো জীবনেও আমি কোনোদিন এই স্বাভাবিক জীবনের বাইরে যাইনি। আমার উদ্দেশ্য ছিল যে সমাজের জন্য কিছু করব, এই সমাজ থেকেই আমি উঠছি, অতএব সমাজের জন্য আমি কিছু করে গেলে আমি নিজেকে ধন্য মনে করব। এবং সেটা করতে গিয়েই আজ বহির্শত্রু না, আমি আমার পরিবারের থেকে এই প্রচণ্ড বাধা এবং সংকটের সম্মুখীন হয়েছি। সেই জন্য আমি আপনাদের জ্ঞাতার্থে এই কষ্ট করে আপনাদের এখানে ডেকে এনেছি এবং বিষয়গুলো আপনাদের নলেজে দিলাম। আমার দুটো উদ্দেশ্য, যে এই যে নূতন ট্রাস্ট তারা করেছে, তারা কিন্তু যদি ভালো চালাতো আমার কোনো আপত্তি ছিল না, যে আমি না থাকলে যদি ভালো চলে চলুক, কিন্তু তারা নেয়ার পরের থেকে আমরা টেম্পোরারি ক্যাম্পাস করেছিলাম শ্যামলী রূপায়ণ শেলফোর্ডের একটা বিশাল বাইশতলা বিল্ডিং, ওর একটা ফুল ফ্লোর আর নিচের প্রায় পাঁচশো চারশো স্কোয়ার ফিট, তো সব মিলিয়া প্রায় দশ হাজার এগারো হাজার স্কোয়ার ফিট। এটা আমরা দশ সালে এই বিশ্ববিদ্যালয় তখন অনুমোদন হয়নি, বাট বিশ্ববিদ্যালয় করব এই প্ল্যানে আমি এই ভবনটির ওই জায়গাটা আমি কিনি এবং এই বিশ্ববিদ্যালয়ের নামেই কেনা।
পরবর্তীতে ছাত্র সংখ্যা যখন ওই ওই জায়গায় অ্যাকোমোডেট করতে পারি হয়তো দুই তিন হাজার, ছাত্র সংখ্যা হয়ে গেল যখন পনেরো বিশ হাজার, তখন আমি বাধ্য হয়ে দুই হাজার চোদ্দো সালে এই পার্মানেন্ট ক্যাম্পাস করি গাবতলীতে, সাড়ে পাঁচ লক্ষ স্কোয়ার ফিটের চোদ্দো তলা বিল্ডিং, আড়াই বিঘে জমি নিয়ে। তো এইটা নেওয়ার পরে ইউনিভার্সিটি ওখানে চলে যায়, ভালো চলতেছিল। বাট এই যে ক্যাম্পাসটা আমাদের রয়ে গেল, এটা কিন্তু ইউরোপিয়ান ইউনিভার্সিটির একটা সম্পদ। আমি আমার অজ্ঞাত সারে এই যে শ্যামলীর যে ক্যাম্পাসটা, যেটা বিশ্ববিদ্যালয়ের প্রপার্টি, এটাও তারা আমার নাম থেকে, বিশ্ববিদ্যালয়ের নাম বাদ দিয়ে তারা নিজ নামে করে বিক্রির ব্যবস্থা করে দিল। তো এই সম্পদটা কিন্তু বিশ্ববিদ্যালয়, মানে আমি দেই আর যে দিক, সম্পদ তো বিশ্ববিদ্যালয়ের নামের প্রপার্টি। অতএব এর ট্রান্সফার করতে গেলে একটা নিয়ম কানুন আছে, এবং আদৌ বিশ্ববিদ্যালয় অথরিটি চায় কিনা সেটাও দেখতে হবে। তো যাই হোক, এই যে প্রক্রিয়া, আমার আশঙ্কা, আপনারা সাংবাদিক বন্ধুরা ভালো করে শুনে রাখেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি জবাব দেব। আমার আশঙ্কা যে এই বিশ্ববিদ্যালয় অচিরেই ওই শ্যামলী ক্যাম্পাসের মতো এটাও বিক্রি হয়ে যাবে এবং থাকবে না হয়তো, কারণ তাদের অনেকেরই, মানে আমার সন্তান এবং তার ভাইরাদের ব্যাখ্যা এরকম যে এই যে পাঁচ সাড়ে পাঁচ লাখ স্কোয়ার ফিটের এত বড় সুন্দর একটা বিল্ডিং, তো এটার নিচে তিন ফ্লোর পর্যন্ত মার্কেট করে দিলে, প্রিন্স মার্কেট টার্কেট যেগুলো আছে এরকম মার্কেট করে দেই, আর উপরে ভাড়া দিয়ে দিলে এটা চমৎকার মাসে অন্তত কোটি টাকা, কয়েক কোটি টাকা আসতে পারে। তো এটা ইউনিভার্সিটি করে লস দিয়ে লাভ কি? কারণ আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয় তো লাভের জন্য না, আর আমাদের যে ফি, লাভ হওয়ার প্রশ্ন ওঠে না। আমার আমার কথা হচ্ছে no cost no profit, no loss no প্রফিটে চললে হল, কারণ আমি তো করছি জনগণের সেবার জন্য। এটা যদি আমি বেশি কস্টলি করি তাহলে তো আর সেবা হলো না, গরিব ছাত্ররা পড়তে পারবে না। কারণ আড়াই লাখ টাকা ফি দিয়া চার বছর ইঞ্জিনিয়ারিং একটা ডিগ্রি করা, আমার অনেক ছাত্র হয়তো এখানে উপস্থিত থাকতে পারেন, এটা তো অন্য কোনো জায়গায় সম্ভব না, এটা ইউরোপিয়ান ইউনিভার্সিটি সম্ভব। তো সেই কারণে এটা আমি করলাম সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উপকারের জন্য, আমার নীতিবোধ থেকে, আমার বিবেকবোধ থেকে। আর আমার পরিবার এটাকে দেখছে আমার পরিবারের শত্রুতা হিসাবে, এবং তারা এখন এতটাই শত্রুভাবাপন্ন যে আমি তাদের বাসায় একত্রে থাকতে পারতেছি না। তো আমি এই কারণে আপনার বিষয়টা আপনাদের সাথে শেয়ার করে গেলাম। আপনাদের সাথে আমার জীবনে আবার দেখা নাও হতে পারে, কারণ আমি একটা সংকটের মধ্য দিয়ে জীবনযাপন করতেছি। তো অ্যাটলিস্ট আমার একটা সান্ত্বনা থাকবে যে আমি আমার সাংবাদিক বন্ধু যারা এই দেশের আঠারো কোটি মানুষকে জ্ঞান দিয়া, ইনফরমেশন দিয়া আলোকিত করে রাখছেন, তাদের একটা গোষ্ঠীকে আমি অন্তত জানিয়ে যাওয়ার সুযোগ পেলাম। আমার ইচ্ছা এই, আমার বক্তব্য আমি সংক্ষেপে আপনাদের বললাম। এখন আপনাদের যদি কোনো বিশ্লেষণ বা আলোচনা বা কোনো কিছু প্রশ্ন থাকে, রেজিস্ট্রার জয়েন্ট স্টকে যে কমপ্লেনটা করেছি সেটা তারা বিবেচনা করার জন্য বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠিয়েছে এবং এটা ইভেন ডিজিএনএসআই অফিস পর্যন্ত গেছে, তারা তথ্য তথ্য নিচ্ছে। আর একটা কমিটি গঠন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, ওনাকে হেড করে। এই কমিটিও বিষয়টি পর্যালোচনা করতেছে ওই ইয়াকে মানে সঠিক তথ্য দেওয়ার জন্য যে ব্যাপারটা কি। এই কমিটির প্রধানের সাথে গতকাল আমার সাক্ষাৎ হয়েছে। আমি আমার বক্তব্য যা আপনাদের কাছে বলছি এই কথাগুলোই বলেছি ওনাকেও। তো ওনাদের রিপোর্টটা আসলে হয়তো তারা আর জেসি একটা সঠিক পদক্ষেপ নেবে আশা করি, কারণ তারা যেহেতু একজন অধ্যাপককে দিয়া কমিটি করছেন, কমিটির রিপোর্টটা আসা পর্যন্ত ওনারা ওয়েট করতেছে, এই আর কি। আর আর কি কিছু ছিল আপনার? আমি ওইভাবে তো নাম বলতে পারবো না, বাট অজ্ঞাতনামা আমি চেষ্টা করেছি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার। তো আমার আমার প্রথম ধারণা ছিল যে এরা সন্ত্রাসী, কিন্তু পরে দেখলাম যে সন্ত্রাসীদের পিছনে মদতদাতা হলো আমার ছেলে। তো এই হলো ওটার ব্যাখ্যা। এটার ব্যাপার হলো কি, আর যে সি আপনারা জানেন যে রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টকে এটা আমাদেরটা রেজিস্টার্ড দুই হাজার দশ সাল থেকে, তারপরের থেকে আমরা রেগুলার প্রত্যেক বছর আপডেট করা হয়। তো দুই হাজার চব্বিশে এসে আমি
স্যার, প্রশ্ন উত্তর পর্ব হবে না তো ক্রস করে ফেলবো প্লিজ।
হ্যাঁ আচ্ছা যাই হোক এটার উত্তরটা দিই।
প্রশ্ন উত্তর।
তো দুই হাজার চব্বিশে এসে আকস্মিকভাবে আমি জানতে পারি যে এই ইয়াটা চেঞ্জ হয়ে গেছে। আমি তো নাই, আমরা প্রতিষ্ঠাতা তিন চারজন নাই, এখানে এই সব লোক ঢুকছে। ফলে তারপরেই আমি আবার তাদের কাছে কমপ্লেন করি, তারা আবার এটারে পাঠায় বিভিন্ন জায়গায়। তো এই প্রক্রিয়াধীন আছে।
স্বাক্ষর স্বাক্ষর জালিয়াত, স্বাক্ষর জাল,
হ্যাঁ, তো এখানে আবার একটা জিনিসও আছে যে তারা যেটা করছে সেটা স্বাক্ষর জাল করেছে, নথিপত্র যা যা করার করছে।
নথিপত্র জাল,
তো এটা আইনগতভাবে এটা চলমান আছে, প্রক্রিয়াধীন আছে।
এটার জন্য আইনগত প্রক্রিয়া চলমান চলমান প্রক্রিয়া।